Hello and welcome to my kitchen my taste. আজকের রেসিপি আচারি বোয়াল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাবার জন্য। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বোঝা যাবে না কি করে আচারি বোয়াল হলো। চলে আসছি রেসিপিতে। রেসিপি করার জন্য প্রথমেই লবণ হলুদ মাখানো বোয়াল মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা সমস্ত দিয়ে ফোড়নটা একটু নেড়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে নেড়ে পেঁয়াজটা সফট হয়ে গেলে এবারে দিয়ে দেব গ্রেট করা রসুন। রসুনটা কিন্তু বেটে নিইনি, গ্রেট করে নিয়েছি, একটু দানা দানা আছে। পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে নিতে হবে। অবশ্যই ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। এরপরেই দিয়ে দিচ্ছি আলু। আলুটা পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নেওয়া যেতে পারে। আলু দেওয়ার পর দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি আর আলুটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিতে হবে। লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লবণ হলুদের সাথে ফুলকপি আলুটাও আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবারে মশলা দিয়ে দিচ্ছি। জিরে, আদা, শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই মশলা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার আর একটু কষিয়ে নিতে হবে। সেদ্ধ হবার জন্য জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, জল শুকিয়ে গেছে। এবার আরও একবার সুন্দর করে কষিয়ে নেব।
একঘেয়ে মাছের ঝোল খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? এইভাবে একবার তৈরি করে নিন। এইবার কাঁচা আমটা গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা কাঁচা আমটা এই কষিয়ে নেওয়া সবজির মধ্যে দিয়ে আরও একবার সুন্দর করে কষিয়ে নেব। এই অসম্ভব গরমে কোনো কিছুই ভালো লাগে না খেতে। এইরকমভাবে একবার আচারি বোয়াল বানিয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর লাগবে খেতে। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমটা টক, তাই টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা বোয়াল মাছগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার করে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলাটা দিয়ে ভালো করে নেড়ে সুন্দর করে ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে আচারি বোয়াল পরিবেশনের জন্য। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে my kitchen my টেস্টের সাথে থাকবেন। ধন্যবাদ।